সূর্য উঠেছে। গ্রামের আকাশে হালকা কুয়াশা মিলিয়ে যেতে না যেতেই পাখিদের কলতানে চারদিক মুখরিত হয়ে উঠল। এই গ্রামের নাম কালীগঞ্জ। ছোট্ট, শান্ত, সবুজে মোড়া এক স্বপ্নের মতো গ্রাম। গ্রামের মাঝখানে বয়ে গেছে চিকন খাল, আর সেই খালের ধারে দাঁড়িয়ে আছে পুরনো বটগাছটি, যেটা গ্রামের মানুষজনের কাছে এক বিশেষ আশ্রয়। এই গ্রামেই থাকে বারো বছরের মেয়ে নন্দিতা। হাসি খুশি, পরিশ্রমী আর কৌতূহলী একটি মেয়ে। তার বাবা কৃষক, মা গৃহিণী। নন্দিতার দিন শুরু হয় অনেক সকালে। প্রথমেই সে মাকে রান্নাঘরে সাহায্য করে, এরপর কলস নিয়ে পুকুর থেকে পানি তোলে। তারপর তাকে দৌড়ে যেতে হয় স্কুলের পথে, মাটির সরু পথ ধরে। নন্দিতা গ্রামের স্কুলে পড়ে। স্কুলটি খালের ওপারে, টিনের ছাউনি দেওয়া ছোট্ট ভবন। কিন্তু সেখানে শিক্ষকরা খুব আন্তরিক। নন্দিতা স্বপ্ন দেখে বড় হয়ে শিক্ষক হবে। সে চায় গ্রামের বাচ্চাদের পড়াশোনা শেখাতে, তাদের জীবন সুন্দর করে গড়তে। সেদিন সকালে নন্দিতা স্কুলে যাওয়ার পথে দেখল গ্রামের মাঠে কৃষকরা ব্যস্ত। কেউ ধান কাটছে, কেউ গরু নিয়ে মাঠে যাচ্ছে, কেউ আবার বীজতলা তৈরি করছে। সে নিজের বাবাকেও দেখল জমিতে কাজ করতে। মাটি ভেজা, হালকা বাতাসে ভুরভুরি ধুলো উড়ে যাচ্ছে। নন্দিতা বাবাকে হাসিমুখে হাত নেড়ে জানাল, বাবাও হাসিমুখে তার দিকে তাকালেন। স্কুলে পৌঁছে নন্দিতা তার বন্ধুরা মিতু, রাফি আর সোনালির সঙ্গে দেখা করল। আজ তাদের বিজ্ঞান পরীক্ষা। নন্দিতা ভালো করে পড়ে এসেছে, কিন্তু অন্যরা একটু নার্ভাস। সে তাদের একটু সাহস দিল, বলল, ভয় পেও না, আমরা পারব। সত্যি, তারা সবাই পরীক্ষাটা ভালোই দিল। স্কুল ছুটি হলে তারা সবাই মিলে খালের ধারে এসে বসল। খালের পানি টলমল করে ঝিকমিক করছে। সোনালি হঠাৎ বলল, নন্দিতা, তোর স্বপ্ন কি? নন্দিতা একটু চুপ করে থেকে বলল, আমি শিক্ষক হতে চাই। আমাদের গ্রামের বাচ্চারা যেন পড়াশোনা শিখে বড় হয়, সেটা চাই। মিতু হেসে বলল, তাহলে তো আমাদের গ্রামের ভবিষ্যৎ তোর হাতেই। বিকেলের দিকে যখন নন্দিতা বাড়ি ফিরছিল, আকাশে মেঘ জমতে শুরু করেছে। বৃষ্টি হবে মনে হয়। সে দৌড়ে বাড়ি ফিরল। বাড়িতে এসে দেখে মা উঠোনে ধান শুকাচ্ছেন। নন্দিতা তাড়াতাড়ি সাহায্য করতে লাগল যাতে বৃষ্টির আগে ধান ঘরে তোলা যায়। বৃষ্টি নেমে গেল প্রচণ্ড ঝমঝম করে। টিনের ছাউনি টুপটাপ শব্দে ভরে গেল। নন্দিতা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির দৃশ্য দেখতে লাগল। গ্রামের রাস্তাঘাট, মাঠঘাট সবকিছুই ভিজে চকচক করছে। বৃষ্টির গন্ধে নতুন প্রাণ ফিরে পেল চারপাশ। সন্ধ্যার পরে বাবা বাড়ি ফিরলেন। তিনি ক্লান্ত, তবে মুখে তৃপ্তি। বললেন, বৃষ্টিটা ভালো হল, এবার জমির ফসল ভালো হবে। নন্দিতা বাবার পাশে বসে হাসল। গ্রামের সরল এ জীবনই যেন তার সবচেয়ে বড় আনন্দ। রাতে গ্রামের মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসতেই গ্রাম আরও শান্ত হয়ে গেল।
চারদিকে শুধু ঝিঝি পোকার ডাক। নন্দিতা পড়ার টেবিলে বসে পড়তে শুরু করল। আজ সে গ্রামীণ জীবনের ওপর একটি রচনা লিখছে। সেখানে সে লিখল, গ্রাম মানে প্রকৃতির কোলে শান্ত জীবন, পরিশ্রম আর ভালোবাসার গল্প। এখানে মানুষ কম চায়, কিন্তু অনেক সুখে থাকে। মা এসে তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুই খুব ভালো লিখেছিস, একদিন তুই বড় লেখকও হতে পারিস। নন্দিতা মায়ের কথায় লজ্জায় একটু হাসল। রাত বাড়তে লাগল, হালকা হাওয়া বইছে, গ্রাম যেন নিস্তব্ধতার মধ্যে ঘুমিয়ে পড়েছে। নন্দিতা শুয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। মেঘ সরে গেছে, চাঁদ এখন অনেক উজ্জ্বল। সে মনে মনে ভাবল, একদিন বড় হয়ে আমি আমার গ্রামের জন্য কিছু করব। এভাবেই দিন যায়, রঙিন ছোট ছোট সুখে ভরা নন্দিতার গ্রামীণ জীবন। এখানে নেই শহরের কোলাহল, নেই দ্রুত ছুটে চলা গাড়ির শব্দ। আছে শুধু প্রকৃতির শান্তি, মানুষের আন্তরিকতা আর ভবিষ্যতের অসীম স্বপ্ন। গ্রাম যেন এক শান্তির আশ্রয়, যেখানে প্রতিটি সকাল নিয়ে আসে নতুন গল্প, নতুন আশা আর হাসিমাখা জীবনের ছোঁয়া।